দেখতে পাচ্ছেন লাগাতার কর্মসূচি আজকে শুরু হয়ে গেছে সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। আগে থেকেই কিন্তু আমরা এ বিষয়ে বিস্তারিত ভিডিও আপলোড করে রেখেছিলাম। চাকরি প্রত্যাশী প্রার্থী তারা আজকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে এই যে লাগাতার অনশন ও কর্মসূচি এটি পালন করবে, তারই ধারাবাহিকতায় আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনের চিত্র। এখানে অসংখ্য চাকরি প্রত্যাশী প্রার্থী তারা জড়ো হয়েছে এবং একত্রে তারা তাদের অভিব্যক্তি প্রকাশ করছে। তো দেখতে থাকুন চাকরি প্রত্যাশী প্রার্থীরা কি বলছে, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এগারো দিন যাবৎ আমরা অধিদপ্তরের সামনে অবস্থান কর্মসূচি করতেছি, কিন্তু এখন পর্যন্ত অধিদপ্তরের ডিজি মহোদয় এবং সচিব স্যার আমাদের এই ব্যাপারে কোনো ধরনের কোনো কর্ণপাত করতেছে না। তাহলে এটাই কি আমাদের সেই স্বাধীন বাংলাদেশ, যে স্বাধীন বাংলাদেশে আমরা ছাত্র সমাজ আজ মাঠে মাঠে রাস্তায় রাস্তায় ঘুরে আছি, কিন্তু সেখানে আমাদেরকে দেখার মতো কেউ নাই। তো আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আমি উপদেষ্টা মহোদয়, ডিজি স্যার এবং হচ্ছে সচিব স্যারের কাছে বিনীতভাবে আহ্বান জানাই যে স্যার আপনারা অতি দ্রুত আমাদেরকে তিন অনুপাত এক অনুসারে সকল উপজেলার সকল শূন্য পদ পূরণের মাধ্যমে খুব দ্রুতই পুনরায় ফলাফল প্রকাশ করে আমাদেরকে এই বেকারত্ব থেকে মুক্তি দান করুন এবং আমাদেরকে ঘরে ফিরে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের এখন আগামী কার্যক্রমগুলো কি হবে?
আমাদের হচ্ছে তিন অনুপাত এক অনুসারে সকল উপজেলার সকল শূন্য পদ পূরণ করে যতক্ষণ পর্যন্ত পুনরায় রেজাল্ট না দিবে ততক্ষণ পর্যন্ত আমাদের লাগাতার অনশন কর্মসূচি চলবে।
আমরা দিন ও রাত, মানে রাতেও আমরা
যেখানে আমরা মেয়েরা শিক্ষা মেয়ে শিক্ষার্থী রাস্তায় অবস্থান করতেছি, সেই ক্ষেত্রেও অধিদপ্তরের কোনো কর্ণপাত নেই আমাদের ব্যাপারে। বরঞ্চ ওনারা হচ্ছে ওসি স্যারকে দিয়ে আমাদেরকে হচ্ছে ওনারা বিভিন্নভাবে হুমকি দেয়।
আমরা অনশন করতে করতে অসুস্থ হয়ে যাচ্ছি।
তারা ওসি স্যারকে দিয়ে আমাদেরকে হুমকি দিতে পারে, কিন্তু ওনারা সচিবালয়ে স্যারদের সাথে কথা বলে আমাদের সাথে সমঝোতায় আসে না এবং হচ্ছে আমাদের ফলাফলের ব্যাপারে ওনারা কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারে না। তো আমরা কেমন স্বাধীন দেশের নাগরিক? আমরা যেই স্বাধীন দেশের নাগরিক, যেই ছাত্র সমাজ আজকে দেশকে নতুনভাবে সংস্কার করেছে, সেই ছাত্র সমাজ আজকে রাজপথে, কিন্তু তাদেরকে দেখার মতো কেউ নাই। তো আমরা সবাইকে বলতে চাই যে আপনারা সবাই আমাদের পাশে এগিয়ে আসুন এবং আমাদের এই এই সমস্যার একটা সুষ্ঠু সমাধান করুন।
আপনি বলেন, আপনি কি বলতে চাইছেন বলেন।
বলেন।
না, আমরা আজকে লাগাতার দশ দিন যাবৎ অধিদপ্তরের সামনে রাত দিন, মেয়েরা রাতেও আমরা অধিদপ্তরের সামনে অনশন পালন করতেছি, কিন্তু আমরা করতেছি অধিদপ্তর থেকে আমাদের কোনো ইয়া নিচ্ছে না, আর আমরা করতে করতে অসুস্থ হয়ে যাচ্ছি, তারপরও ওনাদের কোনো ইয়া নেই। তো আমরা কার কাছে এই দাবি জানাবো? আমাদের দাবি পূরণের জন্য আমরা কার কাছে যাব সেটা এই মিডিয়ার মাধ্যমে বলতে হবে, যে মানে আপনাদের মাধ্যমে আমরা ইয়ে জানতে চাচ্ছি যে কার কাছে গেলে আমাদের দাবি পূরণ হবে। আমরা তো এই বৈষম্য মেনে নিতে পারি না। বৈষম্যহীন বাংলাদেশে স্বাধীন করার পর আমরা এই বৈষম্য মেনে নিতে পারি না।
আচ্ছা, আপনাদের সাথে সরকারের পক্ষ থেকে কেউ কথা বলেছে এখন পর্যন্ত?
না।
আজ পর্যন্ত আমাদের আমাদের যা দশ দিন যাবত কর্মসূচি চলতেছে, আমাদের কাছে কোনো অধিদপ্তর থেকে কোনো লোক আসে নাই।
আমরা যে স্বাধীনতার জন্য দেশ স্বাধীন করেছি, যে বৈষম্যের জন্য দেশ স্বাধীন হয়েছে, রক্ত দিয়েছি আমরা, আমরা সেই বৈষম্য দূর করতে চাই। এবং আমাদের সাথে কেন এত বড় বিশাল একটা বৈষম্য করা হলো সেটা আমরা আপনাদের মাধ্যমে, আমাদের ডিজি মহোদয় আছেন, আমাদের সচিব স্যার আছেন, তাদেরকে সন্তান হিসাবে আমরা আমাদের যেন এই বেকারত্ব দূর করে আমাদের সকলের, যারা আমরা এখানে রিটেনে টিকেছি, ভাইবা দিয়েছি, আমাদের সবার বয়স শেষ পর্যায়ে, সবার বয়স শেষ পর্যায়ে, আমি আপনাদের মাধ্যমে ডিজি মহোদয় আর এবং সচিব স্যারের কাছে বিনীতভাবে অনুরোধ করব যেন আমাদের এই বেকারত্ব দূর করে আমাদের যেন একটা সমাজের পথ চলার জন্য সাহায্য করে দেন। এবং আমরা এই সবাই যেন রেজাল্ট প্রত্যাশী যারা আছে আমাদেরকে সবাই যেন ঘরে ফিরে দেয়, এই প্রত্যাশা রেখে আপনাদের কাছে আমরা বিদায় নিচ্ছি।
মানে না মানব না, তিনজনের একজন, এক দুই আমি আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, এক দুই এক দুই এক দুই, মানে না মানব না, মানে না মানব না, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, এক দুই এক দুই, তিনজনের একজন, তিনজনের একজন, তিনজনের একজন, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, অধিদপ্তর নীরব কেন?
দেখতে পাচ্ছেন আপনারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে লাগাতার কর্মসূচি পালন হচ্ছে আজকে সতেরো তারিখ। তো চাকরি প্রত্যাশী সকলের জন্য শুভকামনা থাকবে, আপনাদের আন্দোলন সফল হোক এটি আশা করব। তো এখানে বিভিন্ন ধরনের গণমাধ্যম এসেছে, যেমন যমুনা থেকে শুরু করে আরও বিভিন্ন গণমাধ্যম অলরেডি এসেছে। আমরা যতদূর জানতে পেরেছি এবং আগামীতেও আপনাদের যেন জানাতে পারি সেরকম তথ্য আমরা সংগ্রহ করার চেষ্টা করছি। সেই জন্য অবশ্যই আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে দিয়ে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য খোদা হাফেজ।